খুব সহজেই কিন্তু মাইক্রো ওভেনে আপনারা ঘরে বসেই মজাদার গ্রিল বানিয়ে খেতে পারবেন। অনেক আপুরাই কমেন্টে জানান যে আপু মাইক্রো ওভেনে কীভাবে গ্রিলটা পারফেক্ট হবে, তো তাদের জন্য আমার আজকে এই ভিডিওটা। প্রতিদিন তো ভিডিও এইভাবে করা যায় না, তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা লাইক দিয়ে দেখবেন, অবশ্যই আপনারা করতে পারবেন। তো প্রথমেই আমি মুরগিটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নেওয়ার পর এভাবে কিন্তু খুব ভালোভাবে আপনার বুকের অংশটা এরকম করে কেটে নিতে হবে যাতে মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারে। তো আমি পুরো মুরগিটাই কিন্তু এরকম খুব ভালোভাবে সব দিকে কিন্তু এভাবে কেটে নিয়েছি। আর অনেক আপুরাই বলেন যে হচ্ছে মাইক্রো ওভেনে প্রিহিট করা, তারপর হচ্ছে আপনার মাইক্রো ওভেনে সব কিছু রান্নার ভিডিও দিতে, তো সব ওইভাবে তো সব কিছু দেওয়া যায় না। তো তারপর আমি আমার YouTube channel twins mom Lata দিয়ে সার্চ দিবেন, ওখানে আমার মাইক্রো ওভেনের অনেক রেসিপি দেওয়া আছে, আপনারাও দেখে নিতে পারেন। তো আমি এখানে মরিচের গুঁড়ো, লবণ আর লেবুর রস দিয়ে এটা একটু মাখিয়ে নিব। এটা মাখিয়ে নেওয়ার পর দশ মিনিট আমি এটা রেখে দিব। আর এদিকে আমি এটার যে মশলাটা, গ্রিলের যে মশলা সেটা রেডি করে নিব। আমি মরিচের গুঁড়া নিয়েছি এক চামচ, ধনিয়া জিরার গুঁড়ো নিয়েছি এক চামচ, গরম মশলার গুঁড়ো নিয়েছি এক চামচ, আর গোলমরিচের গুঁড়ো নিয়েছি আমি হাফ চামচ, আদা রসুনের পেস্ট দেড় চামচ করে নিয়েছি, লবণ আপনার স্বাদ মতো। আর এখানে অবশ্যই টক দইটা দিতে হবে। টক দই দিলে আপনার এই গ্রিলের যে মজাটা একদম পারফেক্ট পাবেন। আর এখানে আমি কাবাব মশলা দিয়ে দিলাম এক চামচ। তো সব কিছু ভালোভাবে মিক্সড করে আমার এই পুরো মুরগির গায়ে খুব ভালোভাবে কিন্তু এটা মাখিয়ে নিতে হবে। এটা মাখানোর উপরেই কিন্তু আপনার এর টেস্টটা হবে। খুব ভালোভাবে যেন আমি যেই জায়গাগুলো কেটে নিয়েছি খুব ভালোভাবে কিন্তু মশলাটা খুব ভালোভাবে পুরো মুরগির শরীরে আমি কিন্তু মাখিয়ে দিচ্ছি। আপনারাও এভাবেই কিন্তু পুরো গায়ে এভাবে মাখিয়ে নেবেন। তো মাইক্রো ওভেনের কিন্তু যাবতীয় টুকিটাকি আমার ইউটিউব চ্যানেল আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলেই কিন্তু, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সার্চ সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই টুইন্স মম লতা দিয়ে সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন। আর অবশ্যই এই গ্রিল করতে আপনাকে আচারের তেলটা দিবেন। আচারের তেলটা দিলে কিন্তু খুবই মজার হয়। আমি কিন্তু এখানে আচারের তেল দিয়ে দিলাম। আর তারপরে কিন্তু আমি বাটার দিয়ে রান্না করব। তো সব কিছু আমি দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে এটা কিন্তু ফয়েল পেপার দিয়ে ঢেকে রাখতে হবে এক ঘন্টার জন্য। তার আগে আমি মুরগির যে পা দুটো সেটা কিন্তু একটা সুতো দিয়ে বেঁধে রেখেছি যাতে এটা ছড়াই ছিটে না যায়। তো তারপরে আমি একটা পলি পেপার দিয়ে আমি এটা রেস্টে রেখে দেব, সারা রাতের জন্য আমি রেখে দিয়েছিলাম। তো সারা রাত পর আমি এটা কিন্তু এটা বের করে নিয়েছি। তো তারপরে আবার ভালোভাবে একটু মশলাটা মুরগির গায়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনাদের কাছে সময় কম থাকলে আপনারা তিন চার মিনিট তিন চার ঘন্টা রাখতে অবশ্যই হবে, তিন চার ঘন্টা অবশ্যই আপনাকে এটা মাখিয়ে রাখতে হবে। তো আমি ওভেনে কিন্তু এটা দিয়ে দিলাম। এটা ওভেনে দেওয়ার আপনাকে মাইক্রো ওভেনে দশ মিনিট কুক করে নিতে হবে, আগে রান্নাটা করে নিতে হবে। তো আমি এখানে মাইক্রো ওভেনে দিয়ে দিলাম। তো দেওয়ার পর এখানে মাইক্রোওয়েভ লেখা থাকবে, মাইক্রো ওভেনে চাপ দিয়ে আপনাকে দশ মিনিটের জন্য শুধু রান্না করে নিতে হবে এটা। আমি কিন্তু এখানে দশ মিনিট, আপনারা একটু খেয়াল করে ভালো করে দেখলে আপনারাও কিন্তু এভাবে ওভেনে গ্রিল করতে পারবেন। দশ মিনিট দিয়ে আমি স্টার্ট বাটনে চাপ দিয়ে আমি দশ মিনিট আগে রান্না করে নিচ্ছি। দশ মিনিট পর এটা আমি বের করে নিব। তো দশ মিনিট হয়ে গেছে। তো দশ মিনিট পর এরকম হয়ে আসছে। এরকম অবশ্যই আগে দশ মিনিট সিদ্ধ করে নিতে হবে। তো এটা আমি নামিয়ে নিয়ে গ্রিল আপনার ওভেনের সঙ্গে একটা স্ট্যান্ড পাওয়া যায়, গ্রিল স্ট্যান্ড। এই স্ট্যান্ডগুলো কিন্তু প্রত্যেকটা ওভেনের সঙ্গে দেওয়া থাকে। তো এই স্ট্যান্ডটা আমি এখানে দিয়ে দিব। তো স্ট্যান্ডটা আমি এখানে দিয়ে দিয়ে আমি আবার আমি চিকেনটা এখানে দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে দিয়ে আমি একটু মশলাটা একটু ভরিয়ে দিব একটু এখানে। তো মশলাটা উপর দিয়ে এইভাবে এইভাবে ভরিয়ে দিতে হবে। তো মশলাটা আমি এরকম করে মাখিয়ে নিয়েছি। তো এবার আমি গ্রিল ফাংশনে যেতে হবে। এখানে লেখা থাকবে গ্রিল ফাংশন। এই এই ফাংশনে টিপ দিলে আপনারা, তারপরে আমি প্রথম অবস্থায় দশ মিনিট দিয়ে দিচ্ছি এখানে। তবে আপনার প্রথম যে পিসটা আমি দিয়ে দিয়েছি এখানে দশ মিনিট পরে আবার বিশ মিনিট দিয়েছি, মোট তিরিশ মিনিট আমি এই পাশেই আগে গ্রিলটা করে নিয়েছি। তারপরে আবার অপর পিসটা আবারও নিতে হবে। তো আমি এখানে আগে দশ মিনিটই সেট করে দিচ্ছি। সেট করে দেওয়ার পর আবারও কিন্তু আমি এরকম মশলাটা মাখিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা কিন্তু সেট করে আবার একটু খুলে খুলে আপনার এরকম মশলা ব্রাশ, তেল ব্রাশ করে দিতে হবে। তো আমিও এভাবেই দিয়ে দিলাম। তো তারপরে কিন্তু আমি আবারও একটু খুলে আবার বাটারে ব্রাশ করে দিচ্ছি আবার বিশ মিনিট পর। এইভাবেই কিন্তু আপনাকে গ্রিলটা করতে হবে। তো আমি বাটার দেওয়ার পর আবার এখানে আমি বিশ মিনিটের জন্য সেট করে দিয়েছি। তো বিশ মিনিট পর এরকম হয়ে আসছে।
তো এবার আমি কিন্তু এই পাশে উল্টে নিয়েছি, বুকের পাশ থেকে এই পাশে উল্টে নিলাম, কারণ ওই পাশে একটু হয়ে আসছে, এই পাশে এখন ভালোভাবে করে নিতে হবে। পোড়া পোড়া করলেই এটার মজা হয়। তো আমি এবার এই পাশে তিরিশ মিনিটের জন্য একবারেই সেট করে দিচ্ছি। ওই পাশে ওই পাশে কিন্তু আমি দশ আর বিশ করে তিরিশ মিনিট দিয়েছিলাম, এ পাশে আবার তিরিশ মিনিট, এই মনে করেন ষাট মিনিট, মানে এক ঘন্টা লাগবে। এক ঘন্টা দশ মিনিট পুরো এই গ্রিল বানাতে পুরো এক ঘন্টা দশ মিনিটে আপনার এই গ্রিলটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আমার কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছেন এত সুন্দর একটা কালার আসছে। আর গ্রিলের যেরকম পারফেক্ট কালার হয় এরকমই আসবে। আপনারা উপর দিয়ে একটু বাটার ব্রাশ করে নেবেন এইভাবে। তো খেতে কিন্তু একদম রেস্টুরেন্ট বলেন হোটেল বলেন বাসার মতো কোনোটাই কিন্তু হবে না। তো এরকম পারফেক্ট রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, ভিতরে একদম জুসিনেস ছিল। তো আমি বাসায় মেয়োনিজ বাসায় তৈরি করেছি, আপনারা চাইলে এই মেয়োনিজের রেসিপিটাও আমি দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।